সিম তো আমরা বাজার থেকে অনেকেই কিনে খাই, কিন্তু আসলে সিমটা কিভাবে হয়, চাষিরা সিমটাকে কিভাবে তৈরি করে সেটা আমরা কখনো দেখিনি অনেকেই। ওই জন্য আজ মাঠে গেছিলাম, সুন্দর একটি ভিডিও করে নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করতেছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, একদম সন্ধ্যাবেলা মাগরিবের আগ মুহূর্তে আমি এসেছি আমাদের বাড়ির পাশে একটি মাঠ আছে যেখানে সবজি চাষ হয়। আমাদের এলাকাতে সব জায়গায় সবজি চাষ হয়, কিন্তু এখানে অনেক বেশি সবজি চাষ হয়। আমি এসেছি একটা সিমের ভুঁইতে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সিমগুলো ধরে আছে। আপনি অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের যশোর অঞ্চলে এই সিমের বান বলি আমরা, এই বানটা আপনার মাজা সমান বা তার থেকে একটু নিচে পরিমাণ উঁচু করে দিয়ে এই বানগুলো দেওয়া হয়, যাতে করে সিম তুলতে এবং পোকামাকড়ের জন্য যে স্প্রে করা হয় সে স্প্রে করতে এবং সার দিতে, পানি দিতে অত্যন্ত সুবিধা হয়। যার কারণে মাঠে যখন চাষিরা এইভাবে চাষ করে তখন তারা এই পদ্ধতি ব্যবহার করে চাষ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে কাজগুলো করা হচ্ছে এবং এটা অত্যন্ত আনন্দের বিষয় যে কেবলমাত্র সিম ধরা শুরু হয়েছে। আর যত ঠান্ডা পড়বে তত বেশি সিম ধরবে। এই সিমগুলোতে খেতে অনেক সুস্বাদু হবে। লাল সিমের থেকে এই সিমগুলো অনেক খেতে সুস্বাদু হয়। এটা আমরা যারা সিম সাধারণত খাই তারা আমরা জানি। দেখুন আপনারা কত সিম ধরে আছে। এইভাবে যদি একটু ঠান্ডা পড়লে তখন পর্যাপ্ত বেশি সিম ধরবে। সিমের প্রতিটা ছড়ে অনেক সিম ধরেছে আলহামদুলিল্লাহ। আর যদি বাজারের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো থাকে, দাম যদি চাষিরা পায় তাহলে অনেক লাভবান হবে ইনশাল্লাহ। যেভাবে ধরছে আল্লাহ দিচ্ছেন, যদি বাজারটা ঠিক মতন পায়ে যান আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। সম্মানিত ভাইরা, আর সিম গাছ তো আপনারা অনেকে দেখেছেন বা আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষ চাষিরা যেভাবে সিমকে তৈরি করে এটা একটু ভিন্নভাবে হয়। আমরা বাড়িতে বিভিন্ন আঙিনায় লাগাই, আমাদের লাগানো আর চাষিদের লাগানোর ভিতরে অনেক ব্যবধান থাকে। তাই আমি আজ ভিডিওটি আপনাদেরকে দেখালাম। আশা করতেছি আপনাদের সকলে ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।